টোটাল হচ্ছে বিশ জিবি গ্রাফিক্স দিয়ে যারা হচ্ছে গেমার এবং হাই কোডিং এর জন্য কাজ করবেন, বড় ডিসপ্লে লাগবে, একদম ন্যারো বেজেল ডিসপ্লে লাগবে, তারা এই ল্যাপটপটি দেখতে পারেন। তিন মাস থেকে ছত্রিশ মাসের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিস নিতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Avyaan dot com. চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হচ্ছে খুবই স্পেশাল, যারা হচ্ছে গেমিং লাভার এমনকি হাই রেন্ডারিং কাজের জন্য ল্যাপটপ খুঁজছিলেন তাদের জন্য আমরা বেশ কিছু কালেকশন আজকে অ্যাভেলেবেল করেছি। একদম যারা ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ চাচ্ছেন, বড় ডিসপ্লে ল্যাপটপ লাগবে, যে কাজের জন্য বড় ডিসপ্লে লাগবে, তাদের জন্য হচ্ছে আজকে আমরা ডেল এক্সপিএস এর ল্যাপটপ রেডি করেছি। প্রিসিশন আছে, এইচপি এলিট বুকের আছে, জেড বুক সিরিজের ল্যাপটপ আছে। তাই আপনারা পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখলে আপনারা যে কাঙ্ক্ষিত ল্যাপটপটা চাচ্ছিলেন সেই ল্যাপটপটা আমাদের এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো ভিডিও শুরুর আগে আমাদের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে Uttara house building, Mascot plaza, level four. আমাদের শপ নেম হচ্ছে avyaan dot com, shop number হচ্ছে পাঁচশো চার নাম্বার দোকান। তো খুব সহজেই আপনারা আমাদের শোরুমে চলে আসতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে সরাসরি প্রোডাক্ট দেখানোতে চলে যাই। প্রথমে যে প্রোডাক্টটা দেখাবো সেই প্রোডাক্টটা হচ্ছে ডেল এক্সপিএস সিরিজের সেভেন্টিন ইঞ্চি একটি ল্যাপটপ। আমরা কিন্তু বেসিক্যালি হচ্ছে ডেল এক্সপিএস এর thirteen, fourteen, fifteen series, fifteen inch যে ল্যাপটপগুলো সেগুলো অ্যাভেলেবেল পাই, কিন্তু এটা হচ্ছে ডেল এক্সপিএস সেভেন্টিন সিরিজের একটি ল্যাপটপ, একদম বক্স ওপেন, জাস্ট বক্স থেকে ওপেন করে ল্যাপটপটি রাখা হয়েছে। বক্সের সাথে এভরিথিং সবকিছু পেয়ে যাবেন, চার্জার থেকে ম্যানুয়াল বুক প্লাস হচ্ছে বক্স সহ এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কনফিগারেশন হিসেবে পেয়ে যাচ্ছেন কোর I seven এর টেন জেনারেশন এস প্রসেসর সিরিজের একটি ল্যাপটপ। মেমোরি হিসেবে পেয়ে যাচ্ছেন থার্টি টু জিবি র্যাম। যারা হচ্ছে গেমিং করবেন, হাই রেন্ডারিং এ কাজ করবেন, তাদের ক্ষেত্রে র্যামটা অনেক মেজর একটা বিষয়। আপনার এটাতে র্যাম চৌষট্টি জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন। থার্টি টু জিবি র্যাম আছে। প্লাস হচ্ছে এটাতে স্পেশাল যে বিষয়টা হচ্ছে, এটাতে আপনারা এনভিডিয়া জিফোর্স এর আরটিএক্স এর two zero six zero dedicated six G B dedicated একটি গ্রাফিক্স কার্ড পেয়ে যাচ্ছেন। আপনারা ফোর জিবি হচ্ছে ডেডিকেটেড, ষোলো জিবি হচ্ছে শেয়ার গ্রাফিক্স, টোটাল হচ্ছে বিশ জিবি গ্রাফিক্স দিয়ে এই সুন্দর একদম ওপেন বক্স ল্যাপটপটি ডেল এক্সপিএস সেভেন্টিন ইঞ্চি এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে avyaan dot com এ ডিসকাউন্ট প্রাইসে সংগ্রহ করতে পারবেন অনলি এক লাখ বিশ হাজার টাকা। তাই দেরি না করে চলে আসতে হবে কোথায়, সরাসরি avyaan dot com এ। এরপরে চলে যাব হচ্ছে যারা প্রিসিশন সিরিজের ল্যাপটপ চাচ্ছিলেন, ফোর কে ডিসপ্লে লাগবে, বাজেট একটু লিমিটেড, তাদের ক্ষেত্রে আমরা এই ল্যাপটপটি অ্যাভেলেবেল করেছি। এটা হচ্ছে Dell Precision triple five zero core i seven এর টেন জেনারেশনের একটি ল্যাপটপ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে। দেখবেন আপনি বাজারে হয়তো এই ল্যাপটপগুলো দুই চার পাঁচ হাজার টাকা কম পাবেন, কিন্তু এটার ভিতরে সবসময় আপনার মাথায় একটা জিনিস চিন্তা ভাবনা করতে হবে যে ফ্রেশনেসের বিষয়। যদি আপনি ভিতরে মাদারবোর্ডে কাজ করা থাকে, দেখবেন সাইডে ডেন্ট পেন, কোনায় ট্যাপ খাওয়া, এইসব ল্যাপটপ আপনি আনলে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা পর্যন্ত কম পাবেন। এটা হচ্ছে আপনার Dell Precision triple five zero core i seven এর টেন জেনারেশন, এটাও হচ্ছে এস প্রসেসরের সিরিজের। এটাতে আপনি কোর থ্রেড পাচ্ছেন সিক্স কোর টুয়েলভ থ্রেডের প্রসেসর অ্যান্ড বারো এমবি ক্যাশের একটি প্রসেসর পাচ্ছেন। এটাতেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বত্রিশ জিবি র্যাম আছে, আপনার four G B dedicated Nvidia Quadro T one thousand সিরিজের ফোর জিবি ডেডিকেটেড পাচ্ছেন। শেয়ার হচ্ছে ষোলো G B plus four G B dedicated graphics সহ এই সুন্দর ল্যাপটপটি। প্লাস হচ্ছে এটাতে ডিসপ্লে পাচ্ছেন four K four K display, একদম ওয়াইড স্ক্রিন যারা চাচ্ছেন, যে একদম ক্লিয়ার ডিসপ্লে যারা চাচ্ছেন তারা এই মডেলটি দেখতে পারেন। এটা ডিসকাউন্ট প্রাইসে avyaan dot com থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল এইটটি ফাইভ থাউজেন্ড, এই ব্লগে ফ্ল্যাট ফাইভ থাউজেন্ড ডিসকাউন্ট করে দিলাম আশি হাজার টাকায়। Core i seven ten generation, বত্রিশ জিবি পাঁচশো বারো জিবি ফোর কে দিয়ে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। এরপর আমরা চলে যাচ্ছি যারা হচ্ছে এইচপির মধ্যে বড় ডিসপ্লে চাচ্ছিলেন তাদের জন্য একটি ল্যাপটপ, এমনকি কনফিগারেশন অনেক হাই চাচ্ছিলেন। এটা হচ্ছে H P EliteBook eight six five G ten একটি মডেল। এটা হচ্ছে রাইজেন সিরিজের। রাইজেন সিরিজের খুব মজার একটা বিষয় হচ্ছে এটাতে প্রসেসর হিসেবে ইউজ করছে এইচ এস প্রসেসর, একদম হাই রেন্ডারিং, মানে হাই হাইয়ের উপর হাই যেটাকে বলে। আমরা তো নর্মাল জানি হচ্ছে এস প্রসেসরটা একটু হাই প্রসেসর, এরপরে আরো আপডেট করেছে এইচ এস প্রসেসর। এটা হচ্ছে রাইজেন সেভেন প্রো সিরিজের সাত হাজার সিরিজের একটি ল্যাপটপ। আপনার কনফিগারেশন হিসেবে পেয়ে যাচ্ছেন ষোলো জিবি র্যাম, র্যামটা পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার ছয়শো মেগাহার্টজের র্যাম, এসএসডি হিসেবে পেয়ে যাচ্ছেন পাঁচশো বারো জিবি জেন ফোর এসএসডি আছে, এমনকি এনভিডিয়া ডেডিকেটেড গ্রাফিক্স সহ এই ল্যাপটপটি যারা হচ্ছে গেমার এবং হাই কোডিং এর জন্য কাজ করবেন, বড় ডিসপ্লে লাগবে, একদম ন্যারো বেজেল ডিসপ্লে লাগবে, তারা এই ল্যাপটপটি দেখতে পারেন। এটা ডিসকাউন্ট প্রাইসে সংগ্রহ করতে পারবেন অনলি এইটটি ফাইভ থাউজেন্ড টাকা, পঁচাশি হাজার টাকায় সিক্সটিন ইঞ্চি রাইজেন সেভেন এর এইচএস প্রসেসর দিয়ে মাত্র এইটটি ফাইভ থাউজেন্ড টাকা। এরপরে চলে যাব হচ্ছে ওয়ার্ক স্টেশন ল্যাপটপ। যারা হচ্ছে দীর্ঘ সময় ইউজ করতে চান, যে টানা আপনারা এক থেকে দুই মাস টানা একটা ল্যাপটপ ইউজ করবেন, অফ করবেন না, তাদের জন্য হচ্ছে এইচপি ZBook Firefly G ten একটি মডেল। এটাতে কনফিগারেশন হিসেবে পেয়ে যাচ্ছেন থার্টিন জেনারেশনের একটি laptop, Core i seven thirteen generation, ষোলো জিবি ডিডিআর ফাইভ এর র্যাম পেয়ে যাচ্ছেন, পাঁচশো জিবি পাঁচশো বারো জিবি হচ্ছে জেন ফোর এসএসডি পেয়ে যাচ্ছেন, four G B Nvidia R T X A T five double zero four G B dedicated, এমনকি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন। এই সুন্দর ল্যাপটপটি একদম বক্স ওপেনের ল্যাপটপটি দেখেন, এখনো কোম্পানির যে স্টিকারটা, সেই স্টিকারটা ওপেন করা হয়নি, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি ডিসকাউন্ট প্রাইসে সংগ্রহ করতে পারবেন অনলি এইটটি ফাইভ থাউজেন্ড টাকা, পঁচাশি হাজার টাকায় Core i seven thirteen generation four G B dedicated সহ H P ZBook Firefly G ten only eighty five thousand টাকায়। তাহলে কোথায় আসবেন? সরাসরি avyaan dot com চলে আসবেন। এরপর আরেকটি ল্যাপটপ আমি দেখাবো, সেটা হচ্ছে যারা জি টেন ল্যাপটপ চাচ্ছেন, আপডেটের ভিতরে জি টেন আমি একটা বড় ডিসপ্লে দেখিয়েছি, অনেকে হচ্ছে বড় ডিসপ্লে পছন্দ করেন না, তো সবসময় ক্যারি করবেন, তাদের জন্য আমি চোদ্দ ইঞ্চি ল্যাপটপ অ্যাভেলেবেল করেছি। এটা হচ্ছে এইচপি এলিটবুক সিরিজের EliteBook eight four five G ten একটি মডেল। এটা তো আপনারা প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন সাত হাজার সিরিজের eight seven eight four U processor পেয়ে যাচ্ছেন। র্যাম পেয়ে যাচ্ছেন thirty two G B, thirty two G B পাঁচ হাজার ছয়শো মেগাহার্টজের র্যাম পেয়ে যাচ্ছেন। এমনকি এএমডি রেডিয়নের গ্রাফিক্স তো পেয়েই যাচ্ছেন। এটা একদম ওপেন বক্স প্রোডাক্ট, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। আপনারা রাইজেন সেভেন সাত হাজার সিরিজ বত্রিশ জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, যারা গেমিং কোডিং করবেন ইজিলি ভাবে সব কাজ ধরনের কাজ করতে পারবেন। এতে প্রসেসর হিসেবে কোর থ্রেড পেয়ে যাচ্ছেন আট কোর ষোলো থ্রেড, এমনকি ষোলো এমবি ক্যাশ। এই সুন্দর ল্যাপটপটি ডিসকাউন্ট প্রাইসে সংগ্রহ করতে পারবেন অনলি সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা, পঁচাত্তর হাজার টাকায় এই সুন্দর ল্যাপটপটি, ব্র্যান্ড নিউ কন্ডিশন ল্যাপটপটি আমাদের avyaan dot com থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আমাদের কাছে নতুন স্টক আসলে সরাসরি আপনারা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সব জানিয়ে দেব। তো ভিডিও শেষের আগে আমাদের অ্যাড্রেসটি আমরা আবার বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে Uttara house building, Mascot plaza, level four, shop name হচ্ছে avyaan dot com, shop number হচ্ছে পাঁচশো চার। প্লাস আরেকটি বিষয় আপনাদেরকে নোট দিয়ে রাখছি, যাদের কাছে ক্রেডিট কার্ড আছে তারা আমাদের কাছ থেকে খুব সহজেই তিন মাস থেকে ছত্রিশ মাসের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিস নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।